আমার মতো কি বন্ধুরা আপনাদের এরকম হয়? আমি আসলে ভিডিওটা এত সুন্দর করে করেছিলাম, তো আমার স্কিপ হয়ে গিয়েছে, তো কিছু করার নেই। তো এখানে হচ্ছে তিনটা তাল দেখতে পাচ্ছেন, আজকে তাল দিয়ে আপনাদের পিঠা বানানো দেখাবো। তো আমি সম্পূর্ণ টিপসগুলি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা প্লিজ ফলো করবেন, যেহেতু ভিডিওটা কিছুটা স্কিপ হয়ে গিয়েছে। তো এই হচ্ছে তালের পিঠাগুলি আমি ভেজে নিচ্ছি একদম ব্রাউন কালার করে। আর কিছু কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে যে চালটা দিয়ে পিঠা বানিয়েছিলাম এই চালটা কতক্ষণ পানিতে ভিজিয়ে রাখার পরে ভালো করে শুকিয়ে এরপরে হচ্ছে মেশিনে ভাঙাতে দিয়েছি। তো এই চালটা দিয়েই কিন্তু পিঠাটা বানানো হয়েছে। আর চালের গুঁড়ার মধ্যে অবশ্যই যে তালের গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা দেওয়া হয়েছে, আর হয়েছে গুড়, পরিমাণ মতো গুড় দিয়ে আপনারা এভাবে করে বানিয়ে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি কাগজ বিছিয়ে নিয়েছি, কারণ এগুলির মধ্যে প্রচুর তেল উঠে যায়। মিষ্টি খাবারে অবশ্যই একটু লবণ দিলে কিন্তু দারুণ টেস্ট হয়, এটা আমরা অনেকেই জানি। আর আমি এভাবে এক এক করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি বন্ধুরা। আর যেই ছোট ছোট টিপস আমি বলেছিলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করব, এই তালের পিঠাটা বানানোর আগে যদি আপনারা অনেক সময় ধরে একটু আর যেই টিপসটা ফলো করবেন, গুড়, তাল আর হচ্ছে চালের গুঁড়াটা লবণ একসাথে মিক্সড করে আপনারা দুই ঘন্টার মতো রেখে দিবেন। দেখবেন যে যখন ভাজবেন তখন পিঠাগুলি অনেক সুন্দর সফট এবং গোল গোল হয়ে যাবে। তো আশা করি আমার টিপসটা আপনারা ফলো করলে অবশ্যই পিঠা পারফেক্টভাবে খেতে পারবেন। একদম বেশি যদি শক্ত হয় তাহলে কিন্তু ভালো লাগে না, তালের পিঠাটা অনেক সময় কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যায়। তো একদম সফট সফট নরম নরম যদি খেতে চান তাহলে এভাবে কতক্ষণ মেরিনেট করে রাখবেন। আর শুধু তাই নয়, ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, একদম মনোযোগ সহকারে ভাজতে হবে উল্টিয়ে পাল্টিয়ে, কারণ অতিরিক্ত কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগবে না। একটু লাল লাল হয়ে আসলেই নামিয়ে ফেলতে হবে। তো এই তো দেখছেন এভাবে মেরিনেট করা হয়েছে। আর এইভাবে তালের পিঠ মেরিনেট করে রাখবেন। আর আমি আপনাদের ওই যে বললাম ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, কারণ আমি কিছু কিছু ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তো দুঃখিত। আর যারা যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটা আমার ভালো লাগে, টিপসগুলি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে একটা করে হলেও কমেন্ট করে আমাকে জানাবেন কার কাছে কেমন লেগেছে। তো এইভাবে এই যে বলছিলাম যে অনেক তেল ওঠে, এই কারণে আমি পেপার বিছিয়ে এরপরে হচ্ছে আবার পরে টিস্যুর মধ্যে বিছিয়ে রেখেছিলাম। আর বন্ধুরা খেতে কিন্তু ভীষণ মজা ছিল, যেহেতু গুড় দিয়ে এই তালের পিঠা তালের দিনে খেতে আসলে মজাই অন্যরকম। তো এইভাবেই করে আমি অনেক অনেক পিঠা অনবরত ভেজে নিচ্ছি। আর সবাই যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই সবাই ফলো দিয়ে পাশে থাকবে, তাহলে এইরকম নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা করে আমার বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাবে যে কেমন হয়েছে। যদি তোমাদের তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করে আমাকে জানাবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।